বুকের ভিতরে আমার এই জ্বালা সহ্য হচ্ছে না।
মান্না ভাই সম্পর্কে কিছু বলুন। কোন ছবিতে কাজ করেছেন কিনা একসাথে?
মান্না ভাই মান্না ভাই তো আমার ওস্তাদের ছবি জীবন এক সংঘর্ষ করেছি।
জি।
এরপর আমার ছবিটা শুরু করলাম। সবাই বলতো মান্না ভাইয়ের সাথে মান্না এরকম ওইরকম।
হুম, হুম।
নো।
আসলে কি যারা বাজে মানুষ ছিল হয়তো তাদের সাথে খারাপ আচরণ করত, এই জিনিসটা তারা বলে বেড়াতো।
হ্যাঁ, তার হ্যাঁ। তো এই মান্না ভাইয়ের সাথে কাজ করছি, মান্না ভাইয়ের সাথে বইসা ডিসকাস করছি। মান্না ভাই ফোন দেয়া বলতো, মাসুম কালকে কি কাজ করবা, এই করবা। হান্নান ভাইরে কোনোদিন বলতো না, আমাকে বলতো। আমি এই যে আমার আব্দুল্লাহ জহির বাবুকে বাবুকে নিয়ে আমার ছবি জিন্দা মানুষ হচ্ছে গল্পটা নিয়ে। তো মান্না ভাই কোথায় থাকবে? কয় আমি ইয়ে সাভার থাকবো ডিপজলের বাড়িতে, তুমি চলে আসো।
হুম।
দেন আমার ওই ছবির বাবুরে নিয়ে গেলাম, আব্দুল্লাহ জহির বাবু ভাইকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর মেকআপ রুমে মান্না ভাই শুয়ে আছে,
হুম, আচ্ছা।
তো পাশে বা ভাই ঘুমাইতেছে, উঠে বাবু ভাই আসছে, গল্প শোনাও।
জি।
হ্যাঁ, তে গল্প জিন্দা মানুষের গল্পটা শোনাইলাম মান্না ভাইকে। মান্না ভাই শোয়ার থেকে উঠে গেল, বসে গেল।
জি।
এই গল্প বাবু তুমি কই পেলা? কয় ওরই লাইন আপ।
আচ্ছা।
হ্যাঁ, আমার লাইন আপটা ছিল কি, ঢাকার ডোমের যে ছেলেটা ছিল লাশ কাটতো, যে ডোমটা, ওর হিস্টোরি আমি একদিনকে পেপার কাটিং এ পড়ি।
হুম, হুম। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, অবলম্বনে যে ওই তখন একসময় ও এক একটা মেয়ের ডেড বডি কাটতে যায়, খুব সুন্দর একটা মেয়ে, ও আত্মহত্যা করছে।
ওই সত্য ঘটনা অবলম্বনে। আচ্ছা। আচ্ছা।
তো ওই মেয়ের ডেড বডি কাটতে যায়, ও আর কাটে না। এত সুন্দর মেয়ে আমি কাটবো, এত সুন্দর মনে হচ্ছে আছে ওর দিকে এইটাই।
ডেড বডি কাটবো।
তে ও আবার বাংলা খায়, মানে নেশা, চাকু
হুম, কাটতেই হবে। তার ডিউটি। হ্যাঁ, হ্যাঁ।
মানে কাটতে হবে, আর পিছনে দাঁড়ায় আছে গেল তাড়াতাড়ি পোস্টমর্টম করতে হবে, এ করতে হবে। ও ছুরি
চালাইতেই পারে না।
চালাতে পারে না।
আচ্ছা।
হ্যাঁ, ওই একটা ঘটনা। ওই ওর আরেকটা ঘটনা ছিল আমাদের নায়ক সালমান শাহর ডেড বডি কাটতে যায় ওই এটা করছিল ওই ছেলেটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আমি জিন্দা মানুষ।
ওই ছেলেটাই, ওই যেটা নিউজ পেপার পড়ছে। ঠিক ওই গল্পটা নিয়ে আপনি জিন্দা মানুষের ছবিটা। ছবিটার তারপর কি হলো ভাইয়া? যখন আপনি মান্না ভাইয়ের সাথে যখন কন্টাক্ট করলেন,
তারপর মান মান্না ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলাম, কথা বললাম। মান্না ভাই আমারে, হ্যাঁ টেন পার্সেন্ট শুটিং করছিলাম।
শুটিং হয়েছিল? টেন পার্সেন্ট।
হ্যাঁ, পরে মান্না ভাই আমারে গায়ে হাত দিয়ে, মাসুম তোমার কয়দিন শিডিউল লাগবে?
আহ!
আমাকে আপনি আমারে দশ দিন যদি দেন আমি এনাফ।
ওকে।
আমি না তোমাকে আমি দশ দিন না, তোমাকে আরো আমি পাঁচ দিন দিলাম, মোট তিরিশ শিফট দিলাম, তুমি শুটিং করো, কবে করবা অমুক তারিখ অমুক তারিখ ডেট দিন।
হুম। জি,
ডেট দিলাম। তখন মান্না ভাই আবার করলো, আসো একটা গান করছি শুনো।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ,
কোনটা ওই যে আসবার কালে আসলাম একা।
হ্যাঁ
কালে আসলাম একা, যাইবার কালে যাব একা।
তে গাড়ি তার গাড়ির ভিতরে নিয়ে বৈশা মান্না ভাই নিয়ে এলো এবং বাবু ভাই সহ ছিল।
হ্যাঁ। হুম, হুম।
তাই গান করলো, কই দেখ গানটা কিরকম। আমি ভাই সুপার গান করছে,
মাঝে মাঝে মনরে বলি, চক্ষু মেলা কি দেখলা।
মানে এই গানের শুটিং এই আলাপ করলো, খুব অনেক মান্না ভাই ছিল।
জি, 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 অবশ্যই।
তে আমি শুটিং শুরু করলাম, ওখান ডিপজল ভাইয়ের বাড়িতে কয়েকটা সিকোয়েন্স করলাম, হসপিটালের সিকোয়েন্স করলাম। এরপরে ডায়মন্ড ভাইয়ের ছবি ডাবিং করতেছিলাম, গঙ্গা যাত্রা, ফেরদৌস ডাবিং করতেছিল।
গঙ্গাধর, জি।
মান্না ভাই মারা গেছে তখন শুনে আমার চোখে পানি চলে আসছে।
জি, জি।
চলে গেলাম তখন মান্না ভাই ইয়ে হসপিটালে।
হুম।
মানে কারো ভাষা তো আমি বোঝাইতে পারতেছি না, যেন আমি অনেক যে তারপর আমার এই সময় একটা সন্তান ভূমিষ্ঠ,
বুঝতে পারছি। খুব বেদনাদায়ক আরকি। আর মান্না ভাইয়ের যে ছবি করতে পারলে ওই মুহূর্তে হিট হইতো, আপনার ক্যারিয়ারটা কারণ হচ্ছে মান্না ভাই মানেই একটা দর্শক আলাদা।
ক্যারিয়ার আরো তুলে হইতো। আমি হ্যাঁ, তখন তখন আমি চলে গেলাম, ফেরদৌস, আমি, ডায়মন্ড ভাই সবাই গাড়ি নিয়ে চলে গেলাম।
হুম, হুম।
সবাই আসছে দেখলো, আমার প্রডিউসারও আসলো, ও খুব কষ্ট পাইলো। তে তারপরে খুব মানে আমি ওই দিন রাত্রে ঘুমাইনি।
আচ্ছা।
আমার ওয়াইফ বলে কি মানুষ তো যাবেই। আমি তখন মান্না ভাইকে বলছিলাম ডিপজল ভাইয়ের বাড়িতে কথায় কথায় গান শেষে, ভাই এই যে আপনার একটা কথা বলি, বারো মাসে তো এক বছর। হ্যাঁ, আমি কই, তখন তার কষ্টের একটা কথা বলছিল যে অন্তত তিনটা মাস আপনি ভাবি বাচ্চাদের জন্য দেন, ফিল্মে থেকে আপনি নিজের শরীরের জন্য আপনি বাইরে ঘুরেন, আপনি বাচ্চাটা এনে ছেলেটা এনে বাইরে টাইরে ঘুরেন, ট্যুর করেন।
হুম। হুম, হুম।
হ্যাঁ, তিন মাস আপনি শিডিউল কাউকে দেবেন না, এটা আপনার শরীরের জন্য রেস্টে দিবেন।
হুম। রাইট। আমার মনে হয় অতিরিক্ত চাপ নিয়ে শুটিং করার কারণে এরকম হয়েছে।
হ্যাঁ, এই সকাল ভোরে চলে আসেন, এই রাত ভোরে ঘুরেন ঘুরেন, একটা বয়স হইতেছে কিন্তু। তখন বললাম মাসুম কি করবো? তো ভাবি থাকে বাইরে, ফ্লাইট থাকে, ছেলেটা থাকে, সময় দিতে পারি না।
জি।
এই অনেক কষ্ট দেখা। আসলে অনেকে ভুল বুঝতো তারে, কারণ আসলে অমায়িক মানুষ ছিল মান্না ভাই, জসিম ভাই, তারা ফিল্ম নিয়ে ভাবতো,
জি, জি। রাইট, রাইট।
কিন্তু এখন আমাদের কেউ ফিল্ম নিয়ে ভাবে না।
কোন হিরো হিরোইনই ভাবে না ভাই। সবাই মানে সবাই নিজের স্বার্থ নিয়ে পড়ে থাকে।
কি আছে, তাই জন্য সব চলে চলে গেছে। আমরা যখন আমরা নব্বই বিরানব্বই সালে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসেবে কাজ, প্রচুর কাজ করতো, সবাই ই করতো যে।
আমি বেঁচে নেই রে শরীফ, আমি আমি মরে গেছি। গতকাল মায়ের কথা রাখতে গিয়ে হৃদয়ের মৃত্যু হয়েছে।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।